এ আটেশ্বরী তাড়াতাড়ি ওটো, না হলে কোলে ভিড়ের ঠেলায় উঠতে পাবা না। কেন টানে কেটা ঠেলে কেটা। দেখ উঠছি বাবা, কোটটা আমার নষ্ট হলো কেন, ধুলো ভরছে। হ্যাঁ দরজা বন্ধ হলো, হসে উঠছি বাবা। যে ভিড়, আমি তো মনে করছি উঠতেই পাম না। হ্যাঁ এই দরজা তাও বন্ধ কমা হসে কেমন করে, খারাপ হয়ে থেকেই যাওয়া লাগবে। দেখি আবার সরেন তো যাবার দেন, ইয়ে করে কমা খারাপ হয়ে আছে ওটি। আরে সিট নাই, এটা বসা যাবি না।
সিট পাবা না, লাভ নাই।
উজে উজে ওই মুখে দেখো, ওটি আমি তোমার বসার ব্যবস্থা করিচ্ছি, তুমি স্যাত হ্যাঁ খালি দেখো। এটা জাল টাকা লোড পাস না একটা, ওটা এবার কাজে লাগামো। আচ্ছা এটি একটা সুতো দেখিচ্ছি, এই সুতোর মাথার সাথে কোনো মতে আনা ইয়ে ভিজে নিয়ে এই টাকাটা আটকানো মনে করো। তারপরে আমার ক্যারিশমা এবার দেখার বাবা। এই দেখো, ইয়া ভাই টাকা পড়ছে কি আপনার? আচ্ছা দেখেন তো আপনার টাকা পড়ছে।
হ্যাঁ আমারই টাকা।
বসবের পাওনা কি দেখিচ্ছ?
আপনাকে ধন্যবাদ ভাই, পাঁচশো টাকা কম লয়। কি ব্যাপার এ মিয়া, কাক বসাছেন ওটি? ফাজলামি ভালোই আরম্ভ করছেন তাই লয়? মনে করছেন কিছু বুঝি না? হ্যাঁ মনে করছেন কিছু বুঝি না? ফাজলামি টাকার সাথে সুতো বাইন্দে আমারই সাথে বাট পারি। দেশত আসলে বাট পারতে ভরে গেছে, বুঝছেন ভাই, দেশত বাট পারতে ভরে গেছে।
এবার আমার বসার ব্যবস্থা করি, টাকাটা আগে ফালানো। আঙ্কেল টাকা পড়ছে আপনার?
হ হ।
তোলো তুমি টাকা, আমি বসনু। হে
আপনি এটি বলছেন কৃষক? এই তুমি আসো, তুমি বসো।
কার কোষার ওপর যে কেটা বসছে তার ঠিক আছে, কিন্তু আমার তো বসা দরকার, কি করি? এ আপনি তো স্টপে যাচ্ছেন, নামবেন না? হ্যাঁ যান যান যান, ছাতিটা ব্যাগের সাথে লাগিয়ে দিন। যা এবার যাও, দেখো মজা।
এ আমার ব্যাগ কেন নিয়ে যাচ্ছেন? এই আমার ব্যাগ দেন, চোর নাকি আপনি? হ্যাঁ সমস্যা কি? এই এখানে আপনি কেন বসছেন আবার? আরে মানে ওঠাও যায় না সিট থেকে।
বুঝছো আটেশ্বরী, আমও বসনু, এখনো আরামে যাওয়া যাবে। কি করছো? ও মা গো, ওকে পাওত পাড়া দেন কৃষক মিয়া, আজব পাওত কুয়া পাড়া দিচ্ছে এটা এসে। ওরে বাবা, এই আস্তে, ব্যাপার কি রে, পাওত কৃষক পাড়া দেন দেখেন না। এই ব্যাপার কি? বস মজা দেখাচ্ছি, এই মানুষের পাওত আমি বাড়ি দিয়ে দেখ।
হাও মা গো, এ আমাকে মারলেন কি আপনি? আমার পায়ে কে লাগিয়েছে সেটা আগে বলো। মিয়া বুড়ো হয়ে গেছেন, ভালো হন, দাড়ি তো বেমাক পাকছে, ভালো হয়ে যান, বুঝছেন, ভালো হয়ে যান, ভালো হতে পয়সা লাগে না, এখনো সময় আছে, ভালো হন।
আটেশ্বরী এডি দৌড় দেওয়া লাগবি করে, দৌড় দাও দৌড় দাও। এ হাত কেশক ছেড়ে দিলে। এ আটেশ্বরী কোনটি গেলে তুমি? এ আমার আটেশ্বরী হারাছে, আটেশ্বরী, এ আটেশ্বরী।